যে মানুষটা আপনাকে ছেড়ে গেছে সে আপনাকে তাই মনে করছে না, কারণ তার মাথায় আপনি এখনও সহজে পাওয়া যায় এমন কেউ হয়ে আছেন। কেন? কারণ আপনি এখনও তার জন্য অপেক্ষা করছেন। আপনি সকালে ওঠেন, ফোন দেখেন, আর হৃদয়ের কোনো কোণে এখনও আশা থাকে, হয়তো আজ তার মেসেজ আসবে। কিন্তু যদি আপনি চান যে একদিন সেই মানুষটা রাতের একাকী সময় চুপচাপ বসে ভাবুক, আমি সবচেয়ে বড় ভুল করেছি, আমি একটা শক্তিশালী মানুষকে হারিয়েছি, তাহলে এই ভিডিও কোনো মোটিভেশন নয়, এটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আজ আপনি শিখবেন কীভাবে মেসেজ না পাঠিয়ে, কাঁদা ছাড়াই, স্ট্যাটাস না দিয়ে, নিজেকে নিচে নামিয়ে না দিয়ে এগিয়ে যাওয়া যায়। এত ঝুঁকিপূর্ণভাবে এগোতে হয় যে সামনে থাকা মানুষ নিজেই নিজের ওপর প্রশ্ন করতে শুরু করে। কিন্তু একটা কথা স্পষ্ট করে নিন, এই পথটা সহজ নয়। এটা তাদের জন্য নয় যারা শুধু সহানুভূতি চায়, এটা তাদের জন্য যারা সত্যিই বদলাতে চায়। এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ যদি আপনি শুধু এই ভিডিওটা শুনে থাকেন তাহলে আপনি আগের সেই মানুষই থাকবেন যিনি কারো চলে যাওয়ায় ভেঙে গিয়েছিলেন। কিন্তু যদি আপনি এই ভিডিওটা বুঝতে পারেন, তাহলে তারপর আপনি সেই মানুষে পরিণত হবেন যাকে হারানোর আফসোস সবার হয়। সিদ্ধান্ত আপনার হাতেই, আর সেটা আজই নিতে হবে। প্রথম প্রশ্ন আমি আপনার কাছে করি, মন থেকে উত্তর দিন। আপনি কি আজও সকালে উঠে ফোন চেক করেন? আপনি কি আজও সেই প্রতিটি নোটিফিকেশন দেখে ভাবেন হয়তো সামনে থেকে মেসেজ এসেছে? আপনি কি আজও মনেই মনে এই আশা রাখেন যে একদিন সে আবার ফিরে আসবে, ক্ষমা চাইবে, সব ঠিক হয়ে যাবে? যদি হ্যাঁ হয়, তাহলে সত্যটা একটু কঠিন, কিন্তু এটা শোনা খুব দরকার। আপনি সেই মানুষটিকে ধরেননি, আপনি আশা ধরেছেন। হয়েছে, আর ঠিক এই প্রত্যাশাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। দেখো, যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায় তখন আসলে দুটো জিনিস ভেঙে যায়। একটা হলো সম্পর্ক, আর আরেকটা হলো তোমার ভবিষ্যতের স্বপ্ন, যা তুমি ওই মানুষটার সঙ্গে দেখেছিলে। কিন্তু বেশিরভাগ মানুষ সম্পর্ক হারানোর দুঃখটা মনে করে না, তারা ওই স্বপ্নটাকে ধরে বসে থাকে। তুমি ভাবো হয়তো সামনে থাকা মানুষটা এখন রেগে আছে, হয়তো সময় দরকার, হয়তো ভাগ্য আবার মিলিয়ে দেবে। আর ঠিক এই আশা তোমার জীবনকে এগোতে দিচ্ছে না। তুমি এগোচ্ছ না, তুমি নতুন মানুষদের সুযোগ দিচ্ছ না। দেওয়া, তুমি নিজেকে বদলাতে কাজ করো না, তুমি শুধু অপেক্ষা করো। আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ব্যাপারটা জানো কি? সামনে থাকা মানুষ এগিয়ে যায়, আর তুমি সেখানে আটকে পড়ো। এখন একটা মনোবৈজ্ঞানিক সত্য বুঝো, মস্তিষ্ক ব্যথার চেয়ে আশা থেকে বেশি ক্ষতি করে। কারণ ব্যথা তোমাকে কাঁদায়, কিন্তু আশা তোমাকে জীবন্ত মরদেহ বানিয়ে ফেলে। তুমি হাসো, কিন্তু মন ভারাক্রান্ত থাকে। তুমি কাজ করো, কিন্তু মন অন্য কোথাও থাকে। তুমি মানুষের মাঝে থাকো, কিন্তু ভিতর থেকে একা থাকো। এখন প্রশ্ন হল, পরিবর্তন শুরু হয় কোথা থেকে?
পরিবর্তন শুরু হয় যেদিন তুমি নিজের কাছে বলবে, হ্যাঁ, সে চলে গেছে, হ্যাঁ, এখন সে আমার জীবনের অংশ নয়, হ্যাঁ, এখন আমাকে নিজেকে বাঁচাতে হবে। ঠিক সেই দিনই তোমার আরোগ্য শুরু হয়। কারণ যতক্ষণ তুমি বিশ্বাস করবে সে ফিরে আসতে পারে, ততক্ষণ তুমি নিজেকে ঠিক করার প্রয়োজনই অনুভব করবে না। তুমি বলবে, এখন না, পরে, আগে সে আসুক, তারপর আমি সুস্থ হব। কিন্তু সত্যিটা হল, সে তখনই ফিরে আসে না যতক্ষণ তুমি নিজেই শক্তিশালী হয়ে ওঠো। আর অনেক সময় তুমি এতটাই শক্তিশালী হয়ে ওঠো যে তখন তার দরকারই থাকে না। এখন একটা কষ্টকর কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা শুনুন। আপনি কাউকে জোর করে আপনাকে বেছে নিতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে এতটা শক্তিশালী করতে পারেন যে পরের বার কেউ আপনাকে হারানোর ভয় পাবে। আর এর জন্য প্রথম পদক্ষেপ হল আশা ভুলে যাওয়া।
এর মানে এই নয় যে আপনি পাথরের মতো হৃদয়বান হয়ে যাবেন। এর মানে হল আপনি সত্যিটা মেনে নেবেন। আপনি নিজেকে বলবেন, আমি চেষ্টা করেছি, আমি মন দিয়ে দিয়েছি, এখন আমার দায়িত্ব নিজেকে রক্ষা করা। এই ভাবনাই আপনাকে যন্ত্রণার শিকার থেকে খেলোয়াড় বানায়। এখন একটা কথা ভালো করে বুঝুন, যখন আপনি আশা ছেড়ে দেন তখন সামনেওয়ালা আপনাকে মিস করতে শুরু করে। কারণ আগে সে জানত তুমি ওখানেই দাঁড়িয়ে আছো, অপেক্ষা করছো। এখন সে দেখে তুমি এগিয়ে চলছ, তুমি চুপচাপ, তুমি বদলে যাচ্ছ। আর এটাই মানুষের অহংকারকে নাড়িয়ে দেয়। কিন্তু এটা তখনই হবে যখন তুমি ভিতর থেকে মেনে নেবে সে চলে গেছে। যখন তুমি এটা মেনে নাও তখন তোমার মধ্যে তিনটে পরিবর্তন আসে। প্রথমত, তোমার শক্তি ফিরে আসে। দ্বিতীয়ত, তোমার মনোযোগ সরে যায়। তৃতীয়ত, তোমার আত্মসম্মান জেগে ওঠে। তুমি নিজের কাছে প্রশ্ন করতে শুরু করো, আমি কেন আমার জীবন কারো অন্যের সিদ্ধান্তে আটকে রাখব? আমি কেন এমন একজন মানুষের জন্য ভেঙে পড়ব যে আমাকে ছেড়ে গেছে? আর এই প্রশ্নগুলোই তোমাকে মজবুত করে। মনে রেখো, যেদিন তুমি আশা ছেড়ে দাও সেদিন তুমি হারাও না, তুমি মুক্ত হও। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ তাহলে একটা কথা স্পষ্ট, তুমি ভিতরে থেকে ক্লান্ত। তুমি আর সেই পুরনো যন্ত্রণা চাও না, তুমি বদলাতে চাও। তাই আজই একটা সিদ্ধান্ত নাও। ফোনে তার চ্যাট খুলতে বন্ধ করো, হৃদয়ে তার অপেক্ষা বন্ধ করো, মাথায় তার ভবিষ্যৎ বন্ধ করো। আজ থেকে শুধু একটা জিনিস চালু রাখো, তুমি নিজেই। কারণ যেদিন তুমি নিজেই নিজেকে বেছে নাও, ঠিক সেই দিন এই জীবন তোমাকে বেছে নিতে শুরু করে। আর এখান থেকেই আসল বদল শুরু হয়। দ্বিতীয় প্রশ্ন, তুমি কি কখনো এমন করেছ, রাতে একা বসে বসে পুরনো চ্যাট খুলে দেখেছ, পুরনো ছবি জুম করে দেখেছ, বা চুপচাপ তার স্টেটাস চেক করেছ যে সে খুশি কিনা? যদি হ্যাঁ, তাহলে তুমি ভালোবাসছ না, তুমি নিজেকে ধীরে ধীরে ভাঙছ। কারণ প্রতিবার যখন তুমি তার স্মৃতিতে ডুব দাও, তুমি নিজের জখম আবার খুঁড়ে বের করছ। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, এটা তোমার অভ্যেসে পরিণত হয়ে যায়।
মস্তিষ্ক বলে, আরেকটা মাত্রবার দেখে নি, আজ শেষবার, কাল থেকে বন্ধ করে দেব। কিন্তু কাল কখনোই আসে না। আপনি ভাবেন যে আপনি তাকে মিস করছেন, কিন্তু আসলে আপনি সেই পুরনো অনুভূতির আদি হয়ে গেছেন। এখন একটা সাইকোলজিক্যাল সত্য বুঝুন, যখন সম্পর্ক ভেঙে যায় তখন মস্তিষ্ক সেটা ক্ষতির মতো নয়, মাদকতার মতো অনুভব করে। যেমন কেউ নেশা ছাড়ে, ঠিক তেমনি সেই মানুষটাকেও ছাড়তে হয়। আর নেশা ছাড়ার একটাই উপায়, স্মৃতি জড়িত জিনিস থেকে দূরে থাকা। কিন্তু আপনি কি করেন? আপনি নিজেই স্মৃতি খুঁজে বেড়ান, তার নাম সার্চ করেন, তার প্রোফাইল খুলে দেখেন, আপনি ওর শেষ দৃশ্য দেখছেন, আপনি জানতে চান সে কার সঙ্গে খুশি, আর প্রতিবার আপনার ভিতর থেকে ভাঙে। এখন ভাবুন, যদি কেউ আপনাকে প্রতিদিন ভিতর থেকে ভাঙে, প্রতিদিন আপনার অনুভূতিকে আঘাত দেয়, তাহলে আপনি কি প্রতিদিন ওর কাছে যাবেন? না। কিন্তু স্মৃতিগুলোতে আপনি ঠিক এটা করছেন, আপনি প্রতিদিন নিজেকে ব্যথা দিচ্ছেন। এখন একটা কথা কটু কিন্তু দরকারি, আপনার ব্যথা কমতে শুরু করবে না যতক্ষণ আপনি নিজেকে আঘাত দিতে বন্ধ করবেন না। আপনি বলছেন আমি শক্ত হতে চাই, আমি এগিয়ে যেতে চাই, কিন্তু সাথে সাথে তুমি প্রতিদিন পুরনো মেসেজ পড়ো। এই দুটো একসাথে চলবে না। বা তো তুমি যন্ত্রণা বেছে নেবে বা নিজেকে, দুটোই একসাথে নয়। এখন প্রশ্ন হল, স্মৃতিগুলো থেকে দূরত্ব কীভাবে তৈরি করবেন? প্রথমেই ডিজিটাল দূরত্ব। তার চ্যাট হাইড করো না, ডিলিট করে দাও। ফটো গ্যালারিতে লুকিয়ে রেখো না, মুছে ফেলো। সোশ্যাল মিডিয়ায় মিউট করো না, আনফলো করো।
কারণ যতক্ষণ সে তোমার চোখের সামনে থাকবে, তোমার মস্তিষ্ক কখনো শান্ত হবে না। দ্বিতীয়টা, মানসিক দূরত্ব। প্রতিবার যখন তার কথা মনে পড়বে, তাকে ধরে বসো না। নিজেকে বলো, এটা শুধু একটা স্মৃতি। সত্যি কথা হলো, এটা অতীতের কথা, আজকের নয়। প্রত্যেক কথায় প্রতিক্রিয়া দেখানোর দরকার নেই। তৃতীয়টা, রুটিন বদলাও। তুমি ঠিক সেই সময় দুঃখ পেও যখন আগে ওর সঙ্গে কথা বলতে। তুমি ঠিক সেই জায়গায় ভেঙে পড়ো যেখানে আগে ওর সঙ্গে বসতে। তাই জায়গা বদলাও, সময় বদলাও, অভ্যেস বদলাও। কারণ নতুন পরিবেশ নতুন মনের সৃষ্টি করে। এখন একটা কথা ভালো করে বুঝে নাও, স্মৃতিগুলো থেকে দূরে থাকার মানে এই না যে ও মানুষকে গালি দাও, ঘৃণা করো না, শুধু অ্যাটাচমেন্ট কাটিয়ে ফেলো। ঘৃণাও একটা লাগাব, আর লাগাবই তো ব্যথার কারণ। তোমার শান্তি চাই, নাটক নয়। এখন ভাবুন, যখন আপনি তার প্রোফাইল চেক করা বন্ধ করবেন, তখন আপনার কাছে সময় বাঁচবে। যখন আপনি চ্যাট পড়া বন্ধ করবেন, তখন আপনার মন হালকা হবে। যখন আপনি ছবি দেখা বন্ধ করবেন, তখন আপনার চোখ সামনে ভালো দেখতে পারবে। আর এটাই আসল হিলিং। এখন একটা সত্যি শুনুন, সামনেওয়ালা তখনই আপনাকে মিস করে যখন আপনি সত্যিই তার জীবনে হারিয়ে যান, যখন আপনি সব জায়গায় উপস্থিত থাকেন, স্ট্যাটাসে, কমেন্টে, লাইকে, স্টোরিতে, তখন আপনার ভ্যালু কমে যায়। কিন্তু যেদিন আপনি চুপচাপ সরে যান, তখন মনের মধ্যে প্রশ্ন জাগে, এখন কেন দেখাচ্ছে না, এখন কেন মেসেজ করছে না, এখন কেন পেছনে দৌড়চ্ছে না? আর এই একই প্রশ্নগুলো তার ভিতর থেকে কাঁপিয়ে দেয়। কিন্তু এটা তখনই হবে যখন তুমি নিজেকে আহত করা বন্ধ করবে। এখন শেষ কথা, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি পুরনো ব্যথার সাথে বাঁচতে চাও নাকি নতুন জীবন গড়তে চাও? যদি তুমি নতুন জীবন চাও, তাহলে আজ থেকে একটা নিয়ম করে নাও। সেই মানুষটা সম্পর্কিত কোনো কিছু দেখবে না, পড়বে না, জানতে চাও না। কারণ যখন তুমি পেছনে তাকানো বন্ধ করবে, তখনই সামনে পথ দেখা যাবে। আর যেদিন যখন আপনি সত্যি সত্যি সামনে তাকানো শিখে ফেলেন, ঠিক সেই দিনই আপনি সেই মানুষটিতে পরিণত হন যাকে হারানোর জন্য আফসোস হয়। মনে রাখবেন, দূরত্ব কোনো শাস্তি নয়, দূরত্ব হল চিকিৎসা, আর এই চিকিৎসাই আপনাকে শক্তিশালী করে তোলে। তৃতীয় প্রশ্ন, যখন সেই মানুষটা চলে গেল, তখন প্রথমে আপনি কার উপর দোষ চাপালেন, ওর না নিজের? বেশিরভাগ মানুষ অন্যকে নয়, নিজেরাই নিজেদের শাস্তি দেয়। আপনি নিজের মস্তিষ্কে বারবার সেই দৃশ্য চালিয়ে যান, কাশ আমি ও কথা না বলতাম, কাশ আমি একটু ভালো হইতাম, কাশ আমি একটু ভালো দেখাতাম, কাশ আমি ওকে বেশি সময় দিতাম। আর ধীরে ধীরে আপনি নিজেকে বিচারক বানিয়ে ফেলেন। নিজেই দাঁড়িয়ে বিচারকের মতো হয়ে ওঠে আর নিজেকেই শাস্তি দেয়। এটাই সবচেয়ে ভয়ঙ্কর লড়াই, নিজের বিরুদ্ধে। এখন একটা কর্দমাক্ত সত্যি শুনুন, সব সম্পর্ক তোমার ভুলে ভাঙে না। সবাই যা ছেড়ে চলে যায় সেটা তোমার অযোগ্যতার প্রমাণ নয়। অনেক সময় মানুষ যায় কারণ তারা কমিটমেন্ট চায় না, তারা পরিশ্রম করতে চায় না, তারা দায়িত্ব থেকে পালাতে চায়, তারা নিজেও জানে না তারা কি চায়। কিন্তু তুমি কি করো? সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নাও। ভাবো, যদি একটু আরও নম্র হতাম, যদি একটু আরও সহ্য করতাম, যদি নিজেকে আরও ছোট হয়ে যেত, হয়তো আজ সব ঠিক হতো। আর এখান থেকেই আপনার আত্মসম্মান ধীরে ধীরে মরতে শুরু করে। একটা মনোবৈজ্ঞানিক কথা বুঝুন, যখন আপনি বারবার নিজেকে দোষ দেন, তখন আপনার মস্তিষ্ক একটা গল্প তৈরি করে, আমি যথেষ্ট না। আর এই গল্প বারবার বলার ফলে আপনি আসলেই নিজেকে কম মনে করতে শুরু করেন। আপনার দেহ ভাষা বদলে যায়, আপনার কণ্ঠস্বর দুর্বল হয়ে যায়, আপনার সিদ্ধান্তগুলো ভয়ের বশে নেওয়া হয়। আর এই দুর্বল ভার্সনটাই পরে ভুল মানুষদের আপনার জীবনে ঢুকতে দেয়। এখন ভাবুন, যদি আপনি নিজের চোখে নিজেকে ছোট করে ফেলেন, তো পৃথিবী তোমাকে কেন উপরে রাখবে?
তাই প্রথম ধাপ হল নিজেকে ক্ষমা করা। নিজের সাথে বলো, আমি যা করেছি তখন আমার বোঝাপড়ার ভিত্তিতে করেছি। আমি ইচ্ছাকৃতভাবে কাউকে হারাতে চাইনি। আমিও মানুষ, মেশিন না। নিজেকে ক্ষমা করা দুর্বলতা নয়, এটা সবচেয়ে বড় শক্তি। এখন আরেকটা জরুরি কথা, সম্পর্ক ভাঙার মানে এই নয় যে তুমি খারাপ। এর মানে শুধু এতটা যে তোমরা দুজন একে অপরের জন্য ঠিক ছিল না। আরে কিন্তু তুমি এটা নিজের মূল্যবোধের সাথে জুড়ে নিয়ে ফেলো। তুমি ভাবো সে চলে গেল মানে আমি কম ছিলাম। না, অনেক সময় মানুষ সোনা ছেড়ে দেয় কারণ তাদের প্লাস্টিকটা বেশি চকচকে লাগে। এর মানে এই নয় যে সোনার দাম কমে গেছে। এখন আত্মসম্মান কিভাবে আবার গড়ে তোলা যাবে? প্রথমেই নিজের গল্পটা বদলাও। আমি বেকার, এই বদলে বলো আমি শিখছি। আমি হারলাম, এই বদলে বলো আমি বেড়ে উঠছি।
দ্বিতীয়ত, নিজের সাথে ঠিক ওটাই বলো যা বলো তোমার সবচেয়ে ভালো বন্ধুকে। যদি তোমার বন্ধু ভেঙে পড়ে, তুমি কি বলবে? ওই তো ভুলেছিলে, ওই তো বেকার। না, তাহলে নিজের সাথে কেন এমন করো? তৃতীয়ত, তোমার নিজের কাজ দিয়ে তোমার মূল্য তৈরি করো। ছোট ছোট প্রতিজ্ঞা নিজেকে করো। সকালে ওঠা, ব্যায়াম করা, কাজ শেষ করা, নিয়ম মেনে চলা। প্রতিটি পূর্ণ করা প্রতিজ্ঞা তোমার আত্মসম্মানে ইট এড়ে দেয়। ধীরে ধীরে তোমার মেরুদণ্ড সোজা হয়, তোমার চোখে আত্মবিশ্বাস জাগে, আর এই পরিবর্তন বাইরে থেকেও দেখা যায়। এখন একটা গভীর সত্যি বুঝো, যেদিন তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করবে, সেদিনই সামনের ওয়ার শক্তি কমতে শুরু করবে। কারণ আগে তোমার খুশি তার সিদ্ধান্তের উপর নির্ভর করত, এখন তোমার খুশি তোমার নিজেদের হাতে চলে এসেছে, আর এটাই সবচেয়ে বড় শক্তি চলছে। ভাবুন তো, যদি আজ সেই মানুষটা আপনাকে দেখে আর আপনি কেঁদে যাচ্ছেন না, ভিক্ষা করছেন না, নিজেকে নিচে নামাচ্ছেন না, বরং শান্ত, স্থিতিশীল আর ফোকাসড আছেন, তাহলে সে কি ভাববে? সে ভাববে, হয়তো আমি কিছু হারিয়েছি। কিন্তু এই অনুভূতি তখনই আসবে যখন আপনি নিজেকে আবার তোলা শুরু করবেন। তাই আজই একটা সিদ্ধান্ত নিন, নিজেকে বিচার করা বন্ধ করুন, নিজেকে ছোট করা বন্ধ করুন, নিজেকে ঘৃণা করা বন্ধ করুন। আজ থেকে একটা নতুন অভ্যাস শুরু করুন, নিজের পাশে থাকা। কারণ পৃথিবী আপনাকে তখনই সম্মান দেবে যখন আপনি নিজেকে সম্মান দিতে শিখবেন। আর মনে রাখবেন, আপনি ভাঙেননি, আপনি প্রস্তুত। একটা শক্তিশালী ভার্জন হতে চাইছ? চতুর্থ প্রশ্ন, যখন তোমার মন ভেঙে গিয়েছিল তখন তুমি কি করেছিলে? স্ট্যাটাস দিয়েছিলে? ইমোশনাল পোস্ট লিখেছিলে? দেখিয়েছিলে কত কষ্টে আছো? যদি হ্যাঁ, তাহলে তুমি একলা না। বেশিরভাগ মানুষ ভেঙে পড়ে আর সারা বিশ্বকে দেখায় তারা ভাঙা। কিন্তু সত্যিটা হল, বিশ্ব তোমার চোখের জলে নয়, তোমার ফলাফল দেখে প্রভাবিত হয়। কাদা সহজ, পোস্ট দেওয়া সহজ, কষ্ট দেখানো সহজ, কিন্তু চুপচাপ বদলানো সেটা অনেক কঠিন, আর সেটাই আসল তাকাত আছে। দেখুন, যখন আপনি বারবার আপনার যন্ত্রণা দেখান, তখন সামনে থাকা মানুষটার কাছে কি মেসেজ যায়? আমি এখনও ওই জায়গাতেই আটকে আছি, আমি এখনও তোমার সিদ্ধান্তে ভেঙে পড়েছি, তুমি এখনও আমার জীবনের নিয়ন্ত্রণে আছো, এবং অজান্তেই তুমি তাকে ক্ষমতা দিয়ে দিচ্ছ। কিন্তু যেদিন তুমি হইচই করা বন্ধ করে কাজ শুরু করবে, ঠিক সেদিন গল্পটা বদলে যাবে। এখন একটা গভীর কথা বোঝো, আসল পরিবর্তন ক্যামেরার সামনে হয় না। আসল পরিবর্তন সকালে তাড়াতাড়ি উঠে ড্রিল করার মধ্যে থাকে, নিজের সঙ্গে করা প্রতিশ্রুতি পালন করার মধ্যে থাকে। সেখানে কেউ তালি বাজায় না, কেউ লাইক দেয় না, কেউ কমেন্ট করে না।
সেখানে শুধু আপনি আর আপনার ব্যথা, আর ঠিক এখান থেকেই নতুন মানুষ গড়ে ওঠে।
এখন ভাবুন, যখন আপনি চুপচাপ কঠোর পরিশ্রম করেন, তখন সামনে থাকা মানুষটা কি দেখে? সে দেখে আপনি হঠাৎ করে ব্যস্ত হয়ে গেছেন, আপনি হঠাৎ বদলে গেছেন, আপনি হঠাৎ করে শক্তিশালী দেখাতে শুরু করেছেন। আর সে বুঝতে পারে না এটা সব কবে হলো। কারণ আসল পরিবর্তন চুপচাপ হয়। সিংহ জঙ্গলে গর্জন করে শিকার করে না, সে চুপচাপ চলে এবং কাজ শেষ করে। আপনাকেও ঠিক তেমন হতে হবে। এখন একটা সত্য শোনো, যদি আপনি চাইলে কেউ আপনাকে মিস করুক, তাহলে ওকে দেখান যে আপনি ওর ছাড়াও বেঁচে থাকতে পারেন। কিন্তু এটা ফেক হতে চলবে না, এটা আসল হতে হবে। জোড়া হাসি কাজ দেয় না, জোড়া পোস্ট কাজ দেয় না, শুধু আসল গ্রোথ কাজ করে। এখন প্রশ্ন হল, চুপচাপ কীভাবে বদল শুরু করবেন? প্রথমে নিজের রুটিন ঠিক করুন। ঘুমানোর টাইম, ওঠার টাইম, খাওয়ার টাইম, কাজের টাইম। যেই মানুষ নিজের সকাল কন্ট্রোল করে, সে নিজের জীবন কন্ট্রোল করে। দ্বিতীয়ত, নিজের শরীর নিয়ে কাজ করুন। এক্সারসাইজ শুধু শরীর বানায় না, এটা মস্তিষ্ককেও শক্তিশালী করে। যখন তুমি ঘাম ঝরাও, তখন ভিতরের যন্ত্রণা বাইরে আসে। তৃতীয়ত, তোমার স্কিল বাড়াও। যে মানুষ শেখে সে পিছিয়ে থাকে না। তুমি যত বেশি কাজের হয়ে উঠবে, তোমার ভ্যালুও তত বাড়বে। চতুর্থত, ডিসিপ্লিন মেনে চলো। মুডের ওপর ভরসা করো না, রুটিন মেনে চলো। মুড ঠকায়, ডিসিপ্লিন ভবিষ্যৎ গড়ে তোলে। এখন আরেকটা গভীর কথা, যখন তুমি চুপচাপ বদলাও, তখন তোমার আত্মসম্মান ফিরে আসে। তুমি নিজের প্রতি গর্ব অনুভব করতে শুরু করো। তুমি আয়নায় নিজেকে দেখো আর ভাবো, হ্যাঁ, আমি বদলাচ্ছি। আর এই অনুভূতি কোনো সম্পর্ককেও শক্ত করে, আরও শক্তিশালী হয়। ভাবুন তো, যদি সেই মানুষটি আজ আপনাকে দেখে আপনি কাঁদছেন না, অভিযোগ করছেন না, নাটক করছেন না, বরং নিজের কাজে মগ্ন, নিজের লক্ষ্যে ফোকাস করছেন, তাহলে সে কি ভাববে? সে ভাববে, এই তো আর আগের মানুষটা নেই। আর ঠিক এই মুহূর্তটাই তাকে ভিতর থেকে নাড়ায়। কিন্তু মনে রাখবেন, আপনি এই পরিবর্তনটি তাকে জ্বালানোর জন্য করছেন না, আপনি এই পরিবর্তনটা নিজেকে বাঁচানোর জন্য করছেন। কারণ শেষ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটা আপনার নিজের সঙ্গে। আজ একটা সিদ্ধান্ত নিন, স্ট্যাটাস বন্ধ, নাটক বন্ধ। আজ থেকে শুধু একটাই কাজ, নিজের ওপর কাজ, নিজের জীবনের ওপর কাজ। কারণ যারা আওয়াজ করে তারা ভুলে যায়, যারা ফলাফল দেখায় তাদের মনে রাখা হয়। আর যেদিন তোমার ফলাফল কথা বলতে শুরু করে, সেদিন তোমার নীরবতা সবচেয়ে জোরালো আওয়াজ হয়ে ওঠে। পাঁচ নম্বর প্রশ্ন, সেই মানুষটা কি এখনও তোমার সকালটা খারাপ করে দেয়? তার একটা স্মৃতি কি তোমার পুরো দিনটাই নষ্ট করে দেয়? তার নাম শুনলেই কি মনটা ভারী হয়ে যায়? যদি হ্যাঁ হয়, তাহলে সত্যিটা হল সেই মানুষটা তোমার জীবনে নেই, কিন্তু তোমার মস্তিষ্কে এখনও রাজত্ব করছে। আর যতক্ষণ কেউ আপনার মনের ওপর রাজত্ব করে, ততক্ষণ নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে না। এজন্যেই ইমোশনাল ডিট্যাচমেন্ট সবচেয়ে জরুরি ধাপ।
অনেকেই ভাবে ডিট্যাচমেন্ট মানে ঠান্ডা হয়ে যাওয়া, হৃদয় পাথর করা। না, ডিট্যাচমেন্ট মানে হল ব্যথাকে আপনার সিদ্ধান্তের মালিক হতে না দেওয়া। এখন বুঝুন কীভাবে পাওয়ার শিফট হয়। আগে কি হতো, আপনি তার অপেক্ষা করতেন, তার রিপ্লাই পেলে খুশি হতেন, তার নীরবতা আপনাকে ভেঙে দিত, মানে আপনার ইমোশনের রিমোট তার হাতে ছিল। এখন ডিট্যাচমেন্ট মানে রিমোট আবার নিজের হাতে নেওয়া। যেদিন আপনি নিজেকে বলতে পারবেন, সে মানুষ রিপ্লাই করুক বা না করুক, আমি ঠিক থাকব, সে আসুক বা না আসুক, আমি এগিয়ে যাব, ঠিক সেই দিনেই পাওয়ার শিফট হয়। এখন একটা গভীর সত্যি বুঝুন, মানুষ ঠিক সেই জিনিসটা মিস করে যেটার ওপর তার নিয়ন্ত্রণ থাকে না। যখন আপনি সব সময় অ্যাভেলেবেল থাকেন, যখন আপনি বারবার রিপ্লাই করেন, যখন আপনি সব জায়গায় দেখা দেন, তখন আপনার ভ্যালিউ কমে যায়। কিন্তু যেদিন আপনি ইমোশনালি দূরে থাকেন, শান্ত থাকেন, ব্যস্ত থাকেন, মাথায় প্রশ্ন জাগে, এখন কেন গলে যাচ্ছি না? এখন কেন পিছে পড়ছি না? এখন কেন কোনো পার্থক্য পড়ছে না? আর এটাই সেই প্রশ্ন যা সামনের মানুষটাকে নাড়া দেয়। কিন্তু সেটা হবে তখনই যখন ডিটাচমেন্ট সত্যিকারের হবে, নাটক নয়।
নকল উপেক্ষা কাজ করে না, ভুয়া নীরবতাও কাজ করে না। আপনাকে ভিতর থেকে মুক্ত হতে হবে। এখন প্রশ্ন হল, ইমোশনাল ডিট্যাচমেন্ট কিভাবে আসবে? প্রথমে এক্সপেকটেশন কমিয়ে দিন। যত বেশি আশা রাখবেন ততই বেশি কষ্ট পেতে হবে। আশা কম, ব্যথা কম। দ্বিতীয়ত, নিজের উপর ফোকাস করুন। সারাদিন ভাববেন না ও কি করছে। প্রশ্ন করুন, আমি আজ কি করছি? মনোযোগ বদলানোর সাথে সাথে অনুভূতিগুলো ধীরে ধীরে কমে যায়। তৃতীয়ত, প্রতিদিন বাস্তবতাকে মনে করিয়ে দিন। যখন মন বলে কাশ ও ফিরে আসত, তখন মাথার সঙ্গে বলো, ও মানুষ চলে গেছে, আর এটাই সত্য। সত্য কটু, কিন্তু মুক্তি দেয়। আরেকটা কথা বুঝো, ডিট্যাচমেন্ট মানে এই না যে তুমি মানুষ হওয়া বন্ধ করে দাও, মানে শুধু এইটুকু যে এখন তোমার খুশি আর কারো সিদ্ধান্তের ওপর নির্ভর করে না। এখন তোমার খুশি আসে তোমার রুটিন থেকে, তোমার লক্ষ্য থেকে, তোমার নিজের উন্নতি থেকে। আর এটাই আসল শক্তি। ভাবো, যেদিন তুমি সত্যি ডিট্যাচ হয়ে যাবে, তোমার চেহারা বদলে যাবে, তোমার শরীরের ভাষা বদলে যাবে, তোমার গলায় স্থিরতা আসবে। তুমি নাটক করো না, তুমি রিয়্যাক্ট করো না, করে এবং এই পার্থক্য সামনে থাকা মানুষটা তৎক্ষণাৎ অনুভব করে, কারণ আগে তুমি ইমোশনাল ছিলে, এখন তুমি স্টেবল। আর স্টেবল মানুষ সবসময় আকর্ষণীয় হয়। এখন একটা সত্যি কথা শোনো, যখন তুমি কাউকে পুরোপুরি ছেড়ে দাও তখনই সে তোমাকে মনে করে, কারণ আগে তুমি তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিলে। এখন তুমি হঠাৎ করে একটা ফাঁকা জায়গা হয়ে যাওয়া, আর মানুষ ফাঁকা জায়গা থেকে ভয় পায়। কিন্তু এটা তখনই হবে যখন তুমি ভিতর থেকেই সেই মানুষটার জন্য ফাঁকা হয়ে যাবে। এখন শেষ কথা, ইমোশনাল ডিট্যাচমেন্ট কোনো একদিনের কাজ নয়, এটা প্রতিদিনের অভ্যাস। প্রতিদিন প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি আমার নিয়ন্ত্রণে আছি, আমার জীবন আমার নিজের, আমি কারো মুডের উপর চলব না। আর ধীরে ধীরে তুমি হালকা হয়ে উঠতে শুরু করবে, ব্যথা কমজোরি অনুভূত হতে থাকে, ভাবনা পরিষ্কার হতে থাকে, আর ঠিক সেই মুহূর্তে তুমি অনুভব করবে, হ্যাঁ, আমি এখন মুক্ত।
আর এই মুহূর্ত থেকেই খেলা বদলাতে শুরু হয়, কারণ যেদিন তুমি ভিতর থেকে মুক্ত হও, সেদিনই পৃথিবী তোমাকে দুর্বল নয়, বিপজ্জনকভাবে শক্তিশালী চোখে দেখে। শেষ পয়েন্টে যখন ও বুঝতে পারে, তখন তুমি অনেক দূরে চলে গিয়েছ। জীবনের একটা অদ্ভুত সত্য আছে, যখনই কেউ আপনার মূল্য বোঝে, বেশিরভাগ সময় তখনই আপনি তাকে ছেড়ে চলে গেছেন। কৌতুকটা এখানেই যে মানুষ জিনিসের কদর করে না যখন সেটা তার কাছে থাকে। ভাবুন তো, যখন সে আপনাকে ছেড়ে গিয়েছিল তখন তার কেমন লাগছিল? সে ভেবেছিল আপনি সবসময় সেখানে থাকবেন, আপনি অপেক্ষা করবেন, আপনি ভেঙে পড়বেন, কিন্তু থাকবেন। তার বিশ্বাস ছিল যে আপনি পিছনে দাঁড়িয়ে আছেন। কিন্তু আপনি কি করলেন? চুপচাপ নিজেকে তুলে ধরলেন, নিজের ক্ষত সারালেন, নিজের উপর কাজ করলেন, নিজের জীবন গড়লেন। আর এটাই সেই মোড় যেখানে গল্প পাল্টে যায়। এখন সময় পেরিয়ে যায়, সে আর কখনো তোমার নাম শোনে, মাঝে মাঝে তোমার ছবি দেখে, কখনো কারো কাছ থেকে তোমার কথা শোনে, আর সে দেখে তুমি বদলে গেছ, তুমি শক্তিশালী হয়েছ, তুমি খুশি দেখাচ্ছ। আর ঠিক তখনই তার ভিতরে প্রথম আঘাত লাগে। সে ভাবছে, এত দ্রুত তুমি এগোয়েছ কীভাবে? তুমি এত শান্ত কেন হয়ে গেছ? তুমি এখন আমাকে কেন মনে রাখো না? আর এই প্রশ্নগুলো ধীরে ধীরে তাকে ভিতর থেকে খেয়ে ফেলে। এখন একটা মনোবৈজ্ঞানিক সত্য বুঝো, মানুষ যতক্ষণ কোনো জিনিস পেতে থাকে ততক্ষণ সেটা হালকাভাবে নেয়, কিন্তু যেদিন সেটা চিরতরে দূরে চলে যায়, মস্তিষ্কের লসের সিগন্যাল বাজে। আর তখনই বুঝতে পারো, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, কারণ তখন তুমি আর সেই মানুষ থাকো না যাকে ছেড়ে যাওয়া হয়েছিলে। তুমি এখন সেই মানুষ হয়ে গেছ যে যন্ত্রণা থেকে শক্তি বানিয়ে নিয়েছ। ভাবো তো, যদি আজও তোমাকে মেসেজ করে, কেমন আছো, অনেক দিন হয়ে গেছে, তোমার খুব মনে পড়ে, তাহলে কেমন লাগবে? আগে এই মেসেজে তোমার শ্বাস আটকে যেত, এখন এটা শুধু একটা নোটিফিকেশন মনে হয়।
এটাই আসল জয়, কারণ এখন তোমার সুখ তার মেসেজের ওপর নির্ভর করে না। তুমি এখন নিজের দুনিয়ায় এগিয়ে গিয়েছ। তোমার ফোকাস এখন সেই মানুষটার দিকে থাকে না যে চলে গেছে। তোমার ফোকাস এখন সেই মানুষটার দিকে থাকে যে তুমি হয়ে উঠছ। আর এইটাই পার্থক্য। এখন একটা গভীর কথা বোঝো, যখন সামনেওয়ালা ফিরে তাকায়, সে তোমাকে খোঁজে না, সে সেই পুরনো তোমাকেই খোঁজে যে তাকে বিনা শর্তে ভালোবাসত, যে প্রতিবার মাফ করে দিত, যে সব সময় উপলব্ধ থাকত। কিন্তু সেই মানুষটা এখন আর নেই, কারণ তুমি এখন নিজেকে বেছে নিতে শিখেছ। আর এই কথাটাই সবচেয়ে বেশি খোঁচা দেয়। এখন একটা শেষ সত্য, আপনার উদ্দেশ্য কখনোই কেউকে পুড়িয়ে দেওয়া হওয়া উচিত নয়। আপনার উদ্দেশ্য হওয়া উচিত নিজেকে বাঁচানো। কারণ যখন আপনি সত্যিই এগিয়ে যান, তখন আপনার পার্থক্য পড়ে না যে ও বুঝেছে কিনা। আর এটাই সবচেয়ে বড় শক্তি। আপনি ওকে উপেক্ষা করেন না, আপনি শুধু নিজের জীবন গড়ে তুলতে ব্যস্ত হয়ে পড়েন। আপনি বদলা নেন না, আপনি আরও ভালো হয়ে ওঠেন। আর ভালো হওয়াই সবচেয়ে ঝুঁকিপূর্ণ জবাব।
এখন আজকের ভিডিওর শেষ ভাগে নিজের হৃদয় থেকে একটা প্রশ্ন করুন, আপনি কি এখনও কারো ফিরে আসার অপেক্ষায় আছেন, না আপনি কি নিজেকে বেছে নিতে প্রস্তুত? কারণ মনে রাখবেন, যেদিন আপনি নিজেকে বেছে নেন সেদিনই আপনি হারেন না, আপনি লেভেল আপ করেন। আর যেদিন আপনি লেভেল আপ করে ফেলেন সেদিন আর পিছনে তাকানোর দরকার হয় না। আপনার চোখ এখন সামনে থাকে, আপনার ফোকাস এখন ভবিষ্যতে থাকে, আপনার এনার্জি এখন আপনারই থাকে। আর এখান থেকেই সত্যিকারের জয় শুরু হয়। যদি আপনি এতক্ষণ ভিডিওটা দেখতে পেরেছেন, তাহলে একটা কথা পরিষ্কার, আপনি ভিড়ের মধ্যে নন, আপনি তাদের মধ্যে যারা ভেঙে পড়েন না, বদলান না। আজ আপনি কোনো গল্প শুনলেন না, আজ আপনি আপনার শক্তি ফেরত নিলেন। শিখে গেছি, এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি আবারও সেই একই মানুষটির অপেক্ষা করবে, না আজ থেকে নিজের জীবন গড়তে শুরু করবে? যদি এই ভিডিওর একটা কথাও তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, এখনই ভিডিওটা লাইক করে দাও। এই লাইক আমার জন্য নয়, এটা তোমার সেই নতুন শক্তিশালী রূপের জন্য যা আজ জন্ম নিয়েছে। এই ভিডিওটা তার সাথে শেয়ার করো যে আজও কারো চলে যাওয়ায় ভাঙা, কারণ হয়তো এই ভিডিও তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। আর নিচে কমেন্টে শুধু একটা শব্দ লিখো, তৈরি, যাতে আমি জানতে পারি তুমি সত্যিই বদলাতে চাইছ। চ্যানেল Stoic পুরুষ সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানেই তোমাকে সেই সত্য মিলবে যা তোমাকে শক্তিশালী করে তোলে। দেখা হবে পরের ভিডিওতে।